সবজি কেনার জন্য বাজারে গেলে এখন শুধু পটল ঝিঙ্গে ছাড়া চোখে তেমন কিছুই পড়ে না। আর আমার হাজবেন্ডকে সবজি কেনার জন্য বাজারে পাঠালে অন্য অন্য সবজির সাথে পটল তাকে আনতেই হবে। তাই এই করে করে বাড়িতে অনেকগুলো পটল জমে গেছে। আর সেই রোজকার পটলের সবজি ভাজি এগুলো খেতে খেতে যেন বিরক্ত এসে গেছে। তাই ভাবলাম যে আজকে পটল দিয়ে একটু অন্যরকম কিছু ট্রাই করি। আর সত্যি বলছি, পটলের এই সবজিটা থাকলে কিন্তু গরম ভাতের সঙ্গে আর অন্য কোনো কিছুরই প্রয়োজন পড়বে না। আর যারা পটল খেতে একদমই পছন্দ করে না তারাও কিন্তু চেটে পুটে খেয়ে নেবে, এটা এতটাই টেস্টি হয় খেতে। পটলের এই রেসিপিটা বানানোর জন্য আমি ফ্রিজ থেকে পাঁচটা পটল বের করে নিয়েছি। পটলগুলোকে প্রথমে একবার ভালো করে ধুয়ে দুই সাইডটা কেটে নিয়ে ওপরের পাতলা চামড়াটা ফেলে দেব। এরপর পটলগুলোকে আবারও ভালোভাবে ধুয়ে নিয়ে যেটা করতে হবে, একটা কড়াতে অনেকগুলো জল দিয়েছি আর সেই জলের মধ্যে পটলগুলোকে একে একে দিয়ে দিতে হবে। সঙ্গে দিয়ে দিলাম বেশ কয়েকটা রসুনের কোয়া, ঝাল বুঝে কাঁচা লঙ্কা আর একদম ছোটো সাইজের একটা পেঁয়াজ। এবার এগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে সেদ্ধ করে নেব। ওই আর কি সেদ্ধ হতে প্রায় সাত আট মিনিট সময় লাগবে। কিছুক্ষণ পর পর ঢাকনাটা খুলে একটু উল্টে পাল্টে নেড়ে চেড়ে নিয়ে পটলগুলোকে সেদ্ধ করে নিতে হবে। এবারে পটলটা সেদ্ধ হয়ে গেলে গ্যাসের আঁচটাকে বন্ধ করে দিয়ে পটলগুলোকে নামিয়ে নিতে হবে। এবারে যেগুলোকে সেদ্ধ করে নিয়েছিলাম সেগুলোকে কিছুক্ষণ ঠান্ডা করে নেওয়ার পরে একটা মিক্সি জারে দিয়ে সবগুলো একসঙ্গে মিহি করে পেস্ট বানিয়ে নিতে হবে। এরপর আবার ওটা কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম বেশ খানিকটা সর্ষের তেল। তেলটা গরম হয়ে আসলে আগে থেকে নুন হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছগুলোকে দিয়ে দিলাম। আর আপনারা যদি এই রেসিপিটা বাড়িতে ট্রাই করেন তবে অবশ্যই কিন্তু চিংড়ি মাছ দেওয়ার চেষ্টা করবেন, তাহলে একদম সেম টেস্টটা পেয়ে যাবেন। এবারে দুই মিনিট মতো সময় নিয়ে চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেলে দিয়ে দেবো হাফ চামচ মতো কালো জিরে। আর কালো জিরেটা দেওয়ার পরে আবারও নেড়ে চেড়ে একটু মিশিয়ে নেব। তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মতো কালো জিরেটাকে চিংড়ি মাছের সঙ্গে ভেজে নিয়ে এবার দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। এবারে পেঁয়াজ কুচিটাও চিংড়ি মাছের সঙ্গে ভেজে নেব। পেঁয়াজটা ঠিক ততক্ষণ পর্যন্ত ভাজতে হবে যতক্ষণ পর্যন্ত না পেঁয়াজের কালারটা একদম চেঞ্জ হয়ে যাচ্ছে। আর এখানে ছোট্ট একটা টিপস বলে দিই, তোমরা যদি চিংড়ি মাছের ফ্লেভারটা আরও বেশি ভালো করে পেতে চাও তাহলে প্রথমে চিংড়ি মাছটাকে ভেজে নিয়ে তুলে কিছুক্ষণ ঠান্ডা করে নেওয়ার পরে পটলের সঙ্গে একসঙ্গে ভেজে নিতে পারো। এরপর বাদবাকি আমি যা দেখিয়েছি সেরকম করে করলে কিন্তু একটা দারুণ টেস্টি ফ্লেভার পাওয়া যাবে। তবে এইভাবে করলেও টেস্টটা কিন্তু কোনো অংশে কম যায় না। এবার দেখো পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আমি পটলের পেস্টটাকে দিয়ে দিলাম। আর সঙ্গে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হলুদ, একটু লঙ্কা গুঁড়ো আর সামান্য একটু জিরে গুঁড়ো। এবার এটাকে ঠিক ততক্ষণ পর্যন্ত রান্না করতে হবে যতক্ষণ পর্যন্ত না পটলের পুরো ময়েশ্চারটা শুকিয়ে যাচ্ছে আর এটা টেক্সচারটা ভর্তার মতো চলে আসছে। তবে হ্যাঁ, এই সময় কিন্তু গ্যাসের আঁচটাকে বাড়িয়ে দিয়ে অনবরত নাড়তে হবে। আর এই কাজটা একটু সময় সাপেক্ষ, তাই জন্য একটু ধৈর্য ধরেই কাজটা করে নিতে হবে। তো দেখো এখানে কিন্তু চার থেকে পাঁচ মিনিট মতো রান্না করার পরই কিন্তু অনেকটা ভর্তার আকার চলে এসেছে। তো এখন আরও একটু সময় নিয়ে তিন থেকে চার মিনিট মতো রান্না করলে কিন্তু আমাদের পটলের ভর্তাটা একদম রেডি হয়ে যাবে। আর এটা খেতে এতটাই টেস্টি হয়েছে, এটা থাকলে গরম ভাতের সঙ্গে আর অন্য কোনো কিছুর প্রয়োজনই পড়বে না। তো দেখো এখানে সাত থেকে আট মিনিট মতো রান্না করার পরে কিন্তু আমাদের পটলের ভর্তাটা একদম রেডি। এবার একটা প্লেটে নামিয়ে নিয়েছি। এবার ওপর থেকে আর একটু সর্ষের তেল ছড়িয়ে দিলাম। গরম ভাতের সঙ্গে খাওয়ার সময় কাঁচা সর্ষের তেলের ফ্লেভারটা আসলে খেতে কিন্তু দারুণ লাগবে। তো আজ অবধি তোমরা নিশ্চয়ই পটল অনেকভাবে খেয়ে আছো। আজকের আমার রেসিপিতে একবার এইভাবে ট্রাই করে দেখতে পারো, খেতে কিন্তু দারুণ লাগবে। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।